বাজারে এখন ফুলকপি এসে গেছে। আমি লিজা রান্নায় হাতে করি রান্নাঘরে চট করে তাই করে ফেললাম fulkopir pakora. আর এই পকোড়াতে ভিন্ন স্বাদ দেওয়ার জন্য ঘরে থাকা খুব সাধারণ দু একটা উপকরণ দিয়ে চেষ্টা করলাম একটু নতুনত্ব আনতে, আর একেবারে শেষে একটু চাট মশলার ছোঁয়া। তোমরা দেখে বলো তো কেমন লাগলো এই রেসিপি। আজকের রেসিপির জন্য একটা কপি, পুরো কপিটাই নিয়ে নিয়েছি। এই কপিটাকে আমি একটু সাইজ অনুযায়ী পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে ফুলগুলোকে, কপির ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মোটামুটি এই সাইজটাকে একটু মেনটেন করেছি। একটা পাত্রে জল বসিয়ে নিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর ধুয়ে রাখা কপিগুলো আর কি এর মধ্যে দিয়ে দেবো। জল ফুটে উঠেছে, এবার আমি কেটে রাখা ফুলকপির ফুলগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফুলকপিতে বিভিন্ন ধরনের ছোট ছোট পোকা থাকে, তো সেই জন্যই আর কি ভালোভাবে একটু গরম জলে সেদ্ধ করে নিলে ভালো হয়। আমি সিম করে দিয়েছি একেবারে গ্যাসের ফ্লেমকে, দিয়ে মিনিট দুয়েকের জন্য একটু চাপা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব, তারপরে একেবারে বন্ধ করে দেবো গ্যাস ওভেন। এবার একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, পরিমাণ মতন বেসন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতন কর্নফ্লাওয়ার, টেবিল চামচের এক চামচ মতন দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এবার কিছু পরিমাণ পোস্ত, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। দু মিনিট কিন্তু হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে বন্ধ করে দিয়েছি। এবার এই কপিগুলো থেকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। কালারটা যাতে বেশ একটু লাল লাল হয় সেজন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার। ঝালের জন্য এখানে ব্যবহার করছি কাঁচা লঙ্কা বাটা। সমস্ত উপকরণ অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, একটু ঘন করে আর কি। অল্প করে করে জল দিয়ে একটা ব্যাটার করতে হবে। যতটা জল দিয়েছি ততটা জলকে ভালোভাবে আগে একটু পুরো মিশ্রণটার মধ্যে মাখিয়ে নেব। আবার একটু জল দিলাম, প্রয়োজন মতন জল দিয়ে দিয়ে কিন্তু ব্যাটারটা করতে হবে। খেয়াল রাখতে হবে যেন একেবারে পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু যখন কপিতে মাখানো হবে তখন কিন্তু কপির মধ্যে দাঁড়াবে না।
সবশেষে ব্যাটারটা কিন্তু এই রকম হবে, হ্যাঁ এই রকম কনসিস্টেন্সি হবে। দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের ওপর। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। এর মধ্যে কপিগুলোর কিন্তু জল ঝরে গেছে, জল ঝরিয়ে কপিগুলোকে এখানে রেখে দিয়েছি। এদিকে তেলটাও বেশ ভালোভাবে একটু গরম হচ্ছে। ছোট্ট একটা ট্রিক্স তোমাদেরকে বলে রাখছি, এই যে তেলটা গরম হয়েছে, এই গরম তেলটা তুলে আমি এই ব্যাটারটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি। এতে কি হবে, যখন কপিগুলো ভাজবো তখন কিন্তু বেশ একটু মুচমুচে হবে। দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এবার বেশ কিছু কপি তিন চারটে মতন আমি এর মধ্যে ফেলে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ব্যাটারটায় একটু চুবিয়ে নিচ্ছি। দিয়ে এবার ছেড়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু তেলটা যাতে সবটা গায়ে লেগে যায় সেরকমভাবে নাড়াতে হবে। গ্যাসের ফ্লেমকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আস্তে করে উল্টে দিতে হবে। বেশ একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে, যাতে দেখতেও বেশ সুন্দর হয় আর ভাজাটাও বেশ একটু মরমরে হয়। মোটামুটি কপির সিজন শুরু হয়ে গেছে, তো এই সময় এই আজকের যে রেসিপিটা তোমাদের দেখাতে যাচ্ছি আর কি বা দেখাচ্ছি, এটা কিন্তু করে একদিন খাওয়াই যায়, দারুণ খেতে লাগে আর খুব সুন্দর, খুব সহজেই হয়ে যায়। সন্ধেবেলার জলখাবারে বলো বা একটু বেশ বাড়িতে কোনো প্রোগ্রাম হলে ছোটোখাটো, তার জন্য যদি এটা করে নিতে পারো তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। প্রসেসটাও খুবই ইজি আর সময়টাও কিন্তু খুব একটা বেশি লাগে না। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে।
একটা কথা কিন্তু মনে রাখতে হবে, যখন কপিগুলোকে সেদ্ধ করতে হবে, মানে ফুলগুলো, কপির ফুলগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু এতটা না সেদ্ধ হয়ে যায় যাতে কপির ডাঁটাগুলো পর্যন্ত গলে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা মানে নরম নরম ভাব চলে আসবে। ওই দিকটা খেয়াল রেখে কিন্তু কপিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে এক এক করে কিন্তু সমস্ত কপিগুলোকে ভেজে নিতে হবে আগে। এইভাবে এক এক করে কিন্তু সমস্ত কপিগুলোই আমার ভাজা হয়ে গেল। দেখো কতটা মচমচে হয়েছে, কিরকম আওয়াজ হচ্ছে। এইবার পুরো পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এবার ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটা তুলে রেখেছি, সেই তেল থেকেই অল্প একটু তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু আমি এই পকোড়ার পরিমাণ অনুযায়ী দিলাম, তোমরা একটু দেখে দিও। রসুন কুচি দেওয়ার পর ভাজতে ভাজতে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমার প্রিয় কাঁচা লঙ্কাগুলোকে ঠিক এইভাবে চিড়ে নিতে হবে। চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু তিল, সাদা তিল একটু দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। এই তেলের মধ্যে কিন্তু কোনো রকম নুন দিলাম না, মানে লবণটা দিলাম না, কারণ লবণ যা দেওয়ার দেওয়াই আছে। এতে যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা বেশি হয়ে যাবে, খেতে অতটা স্বাদ লাগবে না। সমস্ত মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে এই পকোড়াগুলোকে একটু ঢেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমকে কিন্তু একেবারে সিমে রেখে দিতে হবে, কোনোভাবেই কিন্তু জোরে দেওয়া যাবে না, জোরে দিলে কিন্তু সমস্ত জিনিসটাই নষ্ট হয়ে যাবে। এবার হালকা হাতে একটু তেলের সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের পকোড়া, ভিন্ন স্বাদে fulkopir pakora. তোমরা খেয়ে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। আমার পুরনো বন্ধু যারা আমার রান্না রোজ দেখো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। আমরা তো পকোড়া এমনিই খাই, তাই না? আজকে যদি একটু অন্যরকমভাবে সেটা খাওয়া যায় তাহলে ক্ষতি কি? মাঝে মাঝে তো জিভের স্বাদ বদলাতে ইচ্ছা করে, তাই না? তো সেই জন্য আমি আজকে তোমাদের ফুলকপির পকোড়াটা এইভাবেই দেখালাম।
এটা কিন্তু যেমন ক্রিস্পি হয় তেমনি কিন্তু টেস্টিও হয়। শুধু একবার খেয়ে দেখো। আর নতুন যারা বন্ধু, যারা আজকে আমার এই রেসিপিটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রোজই নতুন নতুন কিছু রেসিপি তোমরা দেখতে পাবে। আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার করো, সকলকেই বলছি লাইক শেয়ার করেও কিন্তু আমার পাশে থেকো। আমি যেহেতু আজকে কড়াই ব্যবহার করছি তো সেই জন্য একটা হাতা নিয়ে নিয়েছি এক্সট্রা, সেই হাতাটা দিয়ে কিন্তু একটু এইভাবে তুলে তুলে দিতে হবে তেলের মধ্যে থেকে, যাতে পুরোপুরি গায়ে লেগে যায় পকোড়াগুলো, সেই দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু খেতে একটু ভালো লাগবে। তাহলে আজকের মতন কিন্তু এই পর্যন্তই। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই এটা কিন্তু একদিন টেস্ট করো। সেই সাথে চললাম, টাটা।